নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন Sonali's Garden. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন দুটো গুরুত্বপূর্ণ সিক্রেট টিপস যা আপনাদের প্রত্যেকটা জবা গাছে ফুলে ভরে থাকবে। অনেকেই কমেন্ট করছেন আপনাদের জবা গাছে কুড়ি আসছে না এবং ফুলও ফুটছে না। তো এই দুটো সিক্রেট টিপস যদি আপনারা ফলো করতে পারেন তাহলে আমি নিশ্চিত আপনাদের প্রত্যেকটা জবা গাছে সারা বছর ধরে ফুলে ভরে থাকবে। আমরা গাছের মাটিতে বিভিন্ন ধরনের খাবার দিয়ে যাই, কিন্তু কিছু গাছের মাটি এমন হয় যেখানে বেশি কিছু গুরুত্বপূর্ণ খাবার দিয়ে যেতে হয় গাছে ফুল নেওয়ার জন্য। যদি আপনারা বিভিন্ন ধরনের খাবার গাছের মাটিতে দিয়েই যাচ্ছেন কিন্তু সেই গাছে যে খাবারটি প্রয়োজন সেই খাবারটি গাছ ঠিক মতো পাচ্ছে না। গাছ যদি সেই খাবার ঠিক মতো না পায় তাহলে সেই গাছগুলো থেকে কখনোই ফুল পাওয়া যাবে না। বছরের পর বছর গাছগুলো সেইভাবেই পড়ে থাকবে। সবথেকে কমন গাছ হলো জবা গাছ, যা প্রত্যেকের বাড়িতেই থাকে। কিন্তু জবা গাছের বিভিন্ন ধরনের সমস্যা লেগেই থাকে, যেমন কুড়ি ঝরা, গাছের পাতা হলুদ, গাছের পাতা কুঁকড়ে যাওয়া, পোকামাকড়ের আক্রমণ ইত্যাদি ইত্যাদি। আমি অনেকেই দেখেছি শখের বশে জবা গাছ কিনে এনে টবের মধ্যে লাগিয়ে দিয়েছেন, বছরের পর বছর সেইভাবেই বাগানে পড়ে আছে, সেই গাছ থেকে কোনো রকম ফুল পাওয়া যাবে না। জবা গাছ এমনই একটা গাছ যে গাছে এমন দুটো জিনিস আছে যে দুটো জিনিসের উপর আপনাদের লক্ষ্য রাখতে হবে। সেই দুটো জিনিস খুবই দরকার জবা গাছ থেকে কুড়ি এবং ফুল নেওয়ার জন্য। তো প্রথমেই আমি যে সিক্রেট টিপসটির কথা বলবো সেই টিপসটি যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে আপনাদের জবা গাছেও এত পরিমাণ কুড়িতে ভরে থাকবে এবং গাছে ফুল ফুটতেই থাকবে। জবা গাছের সাথে মাটির একটা নিবিড় সম্পর্ক আছে। শুধু জবা গাছের ক্ষেত্রেই নয়, প্রত্যেকটা গাছের ক্ষেত্রেই এই জিনিসটা আছে। তো যখনই আপনারা গাছ প্রতিস্থাপন করবেন সেই সময় আপনারা মাটি কিন্তু খুব ভালোভাবে তৈরি করে নেবেন। আপনারা ফিফটি পারসেন্ট মাটির সাথে ফিফটি পারসেন্ট জৈব সার দেওয়ার চেষ্টা করবেন। যদি আপনাদের কাছে বিভিন্ন ধরনের খাবার বা মাটির সাথে মেশানোর জন্য হাতের সামনে অন্যান্য খাবার যদি না থাকে। আর একটা জিনিস, জবা গাছ এমনই একটা গাছ যে গাছ অম্ল মাটি অর্থাৎ অ্যাসিডিক সয়েল পছন্দ করে। যদি জবা গাছের মাটি ক্ষারীয় হয় অর্থাৎ অ্যালকালাইন হয় তাহলে সঠিকভাবে পুষ্টিগুলো শোষণ করতে পারবে না। জবা গাছের যে শিকড় তা সঠিকভাবে কাজ করতেও পারবে না, যার ফলে গাছের উপর পর্যন্ত পুষ্টিগুলো সঠিকভাবে পৌঁছাতেও পারবে না। তাতে আপনি যতই খাবার দিন না কেন গাছের গ্রোথ সেই উপরেই থেমে যাবে, যার ফলে ফুল ফোটা একেবারে কমে যাবে। কখনো কখনো ফুল ফোটা একেবারে বন্ধ হয়ে যেতে পারে।
এই ধরনের সমস্যা যদি আপনাদের জবা গাছের মাটিতে হচ্ছে, মাটি যদি ক্ষারীয় হয়ে গেছে, তাহলে গাছের মাটিতে পুষ্টির কমতি থেকেই যাবে, যার ফলে জবা গাছের পাতা হলুদ, কুড়ি ঝরা, ফুল না ফোটা, এই ধরনের সমস্যাগুলো লেগেই থাকবে। জবা গাছের মাটি অম্ল বা অ্যাসিডিক করার জন্য বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই। প্রত্যেকের বাড়িতে এমন অনেক জিনিস আছে যা রান্নাঘর থেকে পাওয়া যাবে, সেগুলো দিয়ে আমরা গাছের মাটিকে অম্ল বা অ্যাসিডিক করে তুলতে পারি। অম্ল মাটি চেক করার কোনো দরকার নেই। আমার বাগানে কোনো গাছের মাটির পিএইচ মাপি না। মাটির পিএইচ না মেপে মাসে দুবার অর্থাৎ পনেরো দিন অন্তর আমি এমন কিছু জিনিস গাছের মাটিতে ব্যবহার করি যার ফলে গাছের মাটি অ্যাসিডিক থাকে এবং গাছে সারা বছর ধরে ফুল ফুটতেই থাকে। এই ধরনের সমস্যা কিভাবে ঠিক করবেন তা তো বলবোই, তার আগে জেনে নিন দু নাম্বার সিক্রেট টিপসটি কী, যা জবা গাছের মাটিতে দিতেই হবে প্রচুর পরিমাণের ফুল নেওয়ার জন্য। আপনারা জবা গাছের মাটিতে যত কিছু খাবার দিন না কেন, মাটিতে যদি পটাশিয়ামের মাত্রা কম থাকে তাহলে সেই কন্ডিশনে জবা গাছ থেকে কখনোই ফুল পাওয়া যাবে না। তো সেই দিকে আপনাদের খেয়াল রাখতেই হবে। পনেরো দিনে একবার কিংবা মাসে একবার পটাশিয়াম রিচ ফার্টিলাইজার দিয়ে যেতে হবে। যখনই আপনারা পনেরো দিনে একবার কিংবা মাসে একবার যে খাবারগুলো দিচ্ছেন তাতে যেন পটাশিয়ামের মাত্রা ঠিক থাকে। পটাশিয়াম খাবার দেওয়ার জন্য আমাদের বাইরে যেতে হবে না, এমন কিছু ঘরোয়া খাবার আমাদের ঘরের মধ্যেই পাওয়া যায়। সেই খাবার যদি আমরা কন্টিনিউ গাছের মাটিতে দিয়ে যেতে পারি তাহলে পটাশিয়ামের ঘাটতি কখনোই হবে না। এর জন্য সবচেয়ে ভালো খাবার হচ্ছে কলার খোসা দিয়ে তৈরি জৈব সার। কলার খোসা হচ্ছে পটাশিয়ামের সবথেকে বড় রিচ সোর্স। যদি আপনারা এই খাবার কন্টিনিউ জবা গাছের মাটিতে দশ দিন অন্তর কিংবা পনেরো দিন অন্তর অথবা সপ্তাহে একদিন কলার খোসা দিয়ে তৈরি ফার্টিলাইজার দিয়ে যেতে পারেন তাহলে গাছে পটাশিয়ামের ঘাটতি কখনোই হবে না। যদি আপনারা মনে করেন গাছের মাটিতে একবার কলার খোসা দিয়ে দিলাম আর দেবার কোনো দরকার নেই, তাহলে কিন্তু হবে না। আপনাদের প্রত্যেক সপ্তাহে একবার করে কিংবা দশ থেকে পনেরো দিন অন্তর কন্টিনিউ এই খাবার দিয়ে যেতে হবে। এখন জেনে নিন কি কি খাবার কিভাবে জবা গাছের মাটিতে দেবেন। আমি আগেই বলেছি, মাটিকে অম্ল বা অ্যাসিডিক তৈরি করার জন্য বাড়িতে এমন অনেক জিনিস আছে যা দিয়ে আমরা আমাদের জবা গাছের মাটিকে অ্যাসিডিক করে তুলতে পারবো। যেমন ফিটকিরি, কফি পাউডার, চা পাতা, এগুলো ব্যবহার বা প্রয়োগ করেই জবা গাছের মাটিকে অ্যাসিডিক করে তুলতে পারবো। তবে যদি গাছের মাটিতে ফিটকিরি ব্যবহার করতে চান তাহলে মাসে মাত্র একবার ব্যবহার করতে পারবেন, তার বেশি নয়। ফিটকিরি যদি আমরা ঘন ঘন গাছের মাটিতে দিতে থাকি তাহলে গাছ খারাপ হয়ে যেতে পারে। তাই ফিটকিরি ব্যবহার করলে মাসে একবার দেবেন, তার বেশি কখনোই দেবেন না, গাছের শিকড় জ্বলে যেতে পারে।
আপনারা শুকনো চা পাতাও ব্যবহার করতে পারেন, কিন্তু আজকে আমি এমন একটা খাবার তৈরি করে দেখাবো যা আপনারা পনেরো দিন অন্তর গাছের মাটিতে দিতে পারবেন। আর পটাশিয়ামের জন্য এমন নয় যে কলার খোসাই দিতে হবে, কলার খোসার পরিবর্তে আপনারা ফেলে দেওয়া আলুর খোসাও দিতে পারেন। এই আলুর খোসা পটাশিয়ামের একটা খুব ভালো সোর্স। এই খাবার তৈরি করার জন্য দু থেকে তিনটি আলুর খোসা নিয়েছি এবং আলুর খোসাগুলো সুন্দরভাবে পেস্ট করে নিতে হবে। কিছুটা জল দিয়ে পেস্ট করে নেবেন। পেস্ট করে নেওয়ার পর ঠিক এই রকম হবে। এই খাবার আপনারা গাছের মাটিতে ডাইরেক্ট দিয়ে দেবেন না। ব্যবহার করার আগে এই খাবার খুব ভালো করে ছেঁকে নেওয়া দরকার। ছেঁকে নেওয়ার পরে যে জিনিসটা থাকবে সেটা কিন্তু কখনোই মাটিতে দিয়ে দেবেন না, কারণ মাটিতে দিলে ফাঙ্গাস লাগার চান্স থাকতে পারে। আপনারা আলুর খোসা রোদ্রে ভালো করে শুকিয়ে গুঁড়ো করেও দিতে পারেন, তাতে কিন্তু ফাঙ্গাস লাগার চান্স থাকবে না। এরপরে যে জিনিসটি দিতে হবে তা হলো কফি পাউডার। হাফ চামচ কফি পাউডার দিতে হবে। এই খাবার সরাসরি গাছের মাটিতে দেব না, প্লেন জল মিশিয়ে নিতে হবে। যতটা খাবার তৈরি করা হয়েছে ঠিক ততটা পরিমাণ প্লেন জল মিশিয়ে নিতে হবে। এটা সম্পূর্ণ ন্যাচারাল খাবার। জল একটু বেশি বা কম দিলেও কোনো অসুবিধে হবে না, গাছের কোনো রকমই ক্ষতি হবে না, কিন্তু আপনারা অবশ্যই এক্সট্রা জল মিশিয়ে নেবেন। যেহেতু এখন গরম, তো গরমে অবশ্যই একটু জল মেশাতেই হবে। যদি আপনারা এই খাবার ঠান্ডার সময় দিতে চান তাহলে জল না মেশালেও চলবে। গরমে টবের মাটি যেহেতু গরম থাকে তাই এক্সট্রা জল মিশিয়ে নিতেই হবে। এই তরল খাবার আমরা ততটা পরিমাণই দেব যতটা পরিমাণ গাছের মাটিতে জল দিই, অর্থাৎ গাছের মাটির শিকড় পর্যন্ত যেন সেই খাবার পৌঁছে যায়। পনেরো দিনে একবার দিতে হবে। এই খাবার আমি দুটো জবা গাছে দিতে পারবো। একটা টবে দিলাম আর এই টবটিতে দেখুন দিয়ে দিচ্ছি। এই গাছটিতে ছোট্ট ছোট্ট কুড়ি দেখা দিয়েছে। এই জবা গাছটি কিছুদিন আগেই আপনাদের সাথে শেয়ার করেছিলাম। মিলিবাগের আক্রমণের ফলে এই গাছের অবস্থা কতটাই খারাপ হয়ে গেছিল, কিন্তু দেখুন আমি আমার জৈব এবং ঘরোয়া খাবার বা কীটনাশক প্রয়োগ করে গাছটিকে কি সুন্দর করে তুলতে পেরেছি। গাছের গ্রোথ দেখুন কত সুন্দর হয়েছে এবং এই গাছটিতে কিন্তু প্রচুর কুড়িও এসেছে। সঠিকভাবে যদি সঠিক পরিচর্যা করা হয় তাহলে গাছের কোনো রকমই ক্ষতি হবে না। তো দেখুন দুটো গাছের মাটিতে তরল খাবার দিয়ে দিলাম এবং এই খাবার দেওয়ার ফলে গাছে ফুল ফোটানো যে প্রক্রিয়া তা দ্রুত হারে বৃদ্ধি পাবে। যদি গাছে পটাশিয়ামের কমতি থাকে বা মাটি যদি ক্ষারীয় থাকে তাহলে সেগুলো ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, এই দুটো সিক্রেট টিপস যদি আপনারা খেয়াল করে সময় মতো মেনে চলেন তাহলে আপনাদের জবা গাছে কখনোই ফুলের কমতি হবে না, গাছ থেকে লাগাতার ফুল পেয়েই যাবেন।
ভিডিওটি পছন্দ হলে একটা লাইক অবশ্যই দেবেন। আমার চ্যানেলে আপনি যদি একেবারেই নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফিরে আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।